হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো West Bengal Employment bank যে সকল যুবক যুবতীরা অ্যাপ্লাই করেছিলেন বা নাম রয়েছে এবং যে সকল যুবক যুবতীরা ভাতা পাচ্ছিলেন যুবশ্রীর মাধ্যমে বা যুবশ্রী প্রকল্পের মধ্যে, তাদের কিন্তু অলরেডি আপনাদের কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্মটি ফিল আপ করতে হবে এবং এটি ফিল আপ করে অনলাইনেই সাবমিট করতে হবে। এখানে কিন্তু আপনাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে এই লিঙ্কটি ওপেন করে দেওয়া হয়েছে যুবশ্রীর যে ওয়েবসাইটে এবং এটি এন্ড ডেট যেটি শেষ হয়ে যাবে ডেটটি এক অক্টোবর দু হাজার চব্বিশে। আপনাদের এই ডেটের মধ্যে কিন্তু আপনাদের অ্যানেক্সার থ্রি ফর্মটি ফিল আপ করে অনলাইনেই কিন্তু সাবমিট করতে হবে, কোথাও যেতে হবে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো annexure three step by step আপনারা কিভাবে ফিল আপ করে অনলাইনে সাবমিট করবেন। চলুন তাহলে আমরা দেখে আসি সম্পূর্ণ প্রসেসটি। আপনারা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন এবং কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাতে পারেন। সববার প্রথমে আপনারা যুবশ্রী প্রকল্পের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি আপনারা চলে আসবেন। এটি হোম পেজ, আপনারা এই লিঙ্কটি আমার ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা কিন্তু সেখান থেকে আসতে পারবেন। সববার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে Submit অ্যানেক্সার থ্রি যে অপশানটি আছে লিঙ্কটি, সেই লিঙ্কটি খুলে দিয়েছে। সেই লিঙ্কটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের পরের পেজে নিয়ে আসবে।
পরের পেজে আমরা দেখতে পারবো ইউজার আইডি, এনরোলমেন্ট নাম্বার। এখানে কিন্তু আপনার যে আইডি নাম্বারটি রয়েছে, ইবি নাম্বার দিয়ে আছে, সেই ইবি নাম্বারটি কিন্তু আপনারা বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে আপনার যা পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে আপনার যে নিচে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচার কোডটি আপনারা দেখে দেখে যেমন আছে তেমন বসাবেন। ছোটো হাতের বড় হাতের সংখ্যা মিলিয়ে যেটি আছে সেটা আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনাদের কিন্তু পরের পেজে নিয়ে চলে আসবে।
পরে এর পেজে কিন্তু আমরা এরকম ইন্টারফেস দেখব। এখানে কিন্তু সবার প্রথমে আপনাদের যে জব সিকারের নেম, সেই নেমটি দেখিয়ে দেবে, অ্যানেক্সার থ্রি ফর্মটির নাম দেখাবে এবং তারপরে কিন্তু এনরোলমেন্ট নাম্বারটা আপনার দেখিয়ে দেবে। তার নিচে কিন্তু দুটি অপশান দেখতে পারবেন, এখানে একটি আছে স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং আর একটি আছে সেলফ এমপ্লয়মেন্ট। আপনারা কিন্তু এখানে স্কিল ডেভেলপমেন্ট এবং ট্রেনিংয়ে আপনারা সিলেকশন করে এখানে কিন্তু সাবমিট চয়েস করে আপনারা পরে পেয়ে চলে আসবেন। পরে পেয়ে আসলে কিন্তু আমাদের কিন্তু এরকম ইন্টারফেসটা দেখাবে এবং এখানে কিন্তু আসল ফর্ম ফিল আপের জায়গাটা, এখানে কিন্তু কোনো রকম ভুল করলে আপনাদের কিন্তু এই ফর্মটি ক্যান্সেল হয়ে যাবে। সবার প্রথমে আপনাদের যে এমপ্লয়মেন্টের আইডি আছে সেই নাম এবং আইডি দেখিয়ে দেবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে I accept বলে একটি টিকমার্ক আছে, সেই টিকমার্কটি আপনারা দিয়ে দেবেন। তার নিচে কিন্তু আপনারা দেখতে পারবেন নেম নেচার অফ ট্রেনিং, আপনারা কি ট্রেনিং করছেন সেই ট্রেনিংটি এই ড্রপডাউন থেকে আপনারা কিন্তু সিলেকশন করে নেবেন। ড্রপডাউনে ক্লিক করলে আপনারা কিন্তু অনেক রকমের এখানে কিন্তু অপশান পেয়ে যাবেন। আপনাদের যে ট্রেনিংটি আপনারা করছেন সেই ট্রেনিংটা আপনারা সিলেকশন করে নেবেন। সিলেকশনটা করে নেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু এরকম তার পরের পেজটা চলে আসবেন। এখানে name and address of training institute, আপনারা যে ইনস্টিটিউট থেকে আপনারা করছেন সেখানকার অ্যাড্রেস এবং নামটি আপনারা এখানে কিন্তু উল্লেখ করে দেবেন।
এখানে নাম উল্লেখ করে দেওয়ার পর আপনারা কিন্তু মেন একটা ভাইটাল জায়গা, এখানে কিন্তু ডেট বলছে স্টার্ট ডেট এবং এন্ড ডেট। আপনারা এই স্টার্ট ডেট এন্ড ডেট যদি ভুল করে দেন তাহলে কিন্তু আপনাদের এই অ্যানেক্সার ফর্মটা কিন্তু সম্পূর্ণভাবে ক্যান্সেল হয়ে যাবে। আপনারা স্টার্ট ডেট আপনারা দেবেন, সবসময় মনে রাখবেন কিন্তু স্টার্ট ডেট এক এক দু হাজার চব্বিশ দেবেন এবং এন্ড ডেট দেবেন তিরিশ ছয় দু হাজার চব্বিশ। আপনারা দিয়ে কিন্তু পরে আপনাদের যে রিমার্কস আছে রিমার্কসে চলে আসবেন। রিমার্কসে আসলে কিন্তু আপনারা এখানে রানিং দিয়ে আপনারা কিন্তু ছেড়ে দেবেন, আর কিচ্ছু করবেন না। এখানে আপনারা যদি কমপ্লিট করে দেন তাহলে কিন্তু আপনাদের যে ভাতার টাকাটি সেটা কিন্তু আর আসবে না, আপনারা রানিং করলে তবেই কিন্তু আসবে। তারপরে কিন্তু আপনাদের আধার কার্ডের নাম্বারটি এখানে শো করবে, আপনাদের আধার কার্ডের নাম্বারটি কিন্তু আপনারা মিলিয়ে দেখে নেবেন। যদি আপনাদের আধার কার্ডের নাম্বারটি না থাকে তাহলে কিন্তু আপনারা আধার কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে তারপরে আমরা চলে আসবো, এখানে কিন্তু দুটো চেকমার্ক দেখছেন, এই চেকমার্ক দুটোকে কিন্তু আমরা এখানে টিকমার্ক দিয়ে দেবো। টিকমার্ক দেওয়ার পর আপনারা কিন্তু ফর্মটি সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনাদের কিন্তু গ্রিন কালার এখানে দেখাবে your annexure three has already been submitted. আপনাদের কিন্তু এটি সাবমিটেড হয়ে গেলে আপনাদের এরকম একটি গ্রিন কালারের দেখাবে এবং আপনারা সাবমিট করেছেন তার একটি প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট আপনারা কিন্তু করে রাখবেন। আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট, এই প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট আপনারা ক্লিক করে আপনাদের কিন্তু সাথে রাখবেন। পরবর্তীকালে আপনাদের প্রমাণস্বরূপ আপনারা কিন্তু এটি আপনারা শো করতে পারবেন কোনো অসুবিধা হলে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট করে রাখবেন আপনাদের মোবাইলে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আর যারা নতুন অ্যাপ্লাই করবেন তাদের জন্য আমি কিন্তু অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, আপনারা ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন নতুন যারা অ্যাপ্লাই করবেন।